অবশেষে আমাদেরকে হারাতে হলো সেই মাগুরার ছোট্ট শিশু আছিয়াকে। হ্যাঁ দর্শক, অত্যন্ত এই রমজান মাসে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আমরা সেই ছোট্ট আট বছরের শিশু আছিয়াকে হারিয়ে ফেললাম, মাগুরার সেই আছিয়াকে। আজ হসপিটালে তাকে মৃত ঘোষণা করেছেন। বলেছিলাম সেই আসিয়ার কথা, যেই আসিয়া মার মাত্র বয়স ছিল আট বছর। আট বছর বয়সে যেই নরপিচাস ধ্বংস ধর্ষণ করেছিল, সেই ধর্ষণের শিকার হয়ে আজকে হসপিটালে প্রাণ দিতে হলো সেই আট বছর বয়সী শিশু আসিয়া। দেখুন, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই জন্য বলছি, আজকে আছিয়াকে যেমন জীবন দিতে হলো, তাও জীবন দিলেন কেমন করে দিলেন, কিভাবে দিলেন, আমার এতটুকু পর্যন্ত হিম্মত আমার নেই যে আমি তার মৃত্যুর বর্ণনা দিব। কেন আজকে আছিয়াকে প্রাণ হারাতে হলো? এজন্য আমরা সুশীল সমাজ যারা রয়েছি, আমরা যারা দেশের জনগণ রয়েছি, আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে এবং সাথে সাথে প্রশাসনেরও কিছু জরুরি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। যদি এই দায়িত্ব এবং কর্তব্যগুলো আমাদের স্ব স্ব স্থান থেকে আদায় করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা সামনে আসিয়ার মতো হয়তো বা কাউকে ধর্ষণের শিকার হয়ে হসপিটালে আর জীবন দিতে হবে না। সম্মানিত ইসলামপ্রিয় মুসলিম ভাই ও বোন, বিষয়টিকে একটু লক্ষ্য করেছেন? বয়স ছিল মাত্র আট বছর, তাও আবার ধর্ষণের শিকার, এরপরে হসপিটালে মৃত্যু। তার পরিবার এখন কোন হালতে আছেন, মা কি অবস্থায় আছেন, বাবা কি করছেন, তার পুরো পরিবার কেমন অবস্থা তাদের মধ্যে বিরাজ করছে, এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। এজন্য এর থেকে আমাদের শিক্ষণীয় কি, আমাদের কর্তব্য বা দায়িত্ব কি? আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো আসিয়ার মতো কাউকে যেন এরকম ধর্ষণের শিকার হয়ে আর হসপিটালে জীবন দিতে না হয়। এই জন্য আমরা প্রতিটি গার্ডিয়ান আমাদের সন্তানের প্রতি সর্বদা খেয়াল রাখব, কার কাছে আমার সন্তানকে অল্প সময়ের জন্য হলেও দিচ্ছি, কে আমার সন্তানের সাথে কথাবার্তা বলছে, তার মেলামেশাটা কাদের সাথে হচ্ছে, এগুলো আমাদের লক্ষ্য রাখা অতীব জরুরি। যদি আমরা এটা না করলাম, তাহলে আমার সন্তানকে হয়তো বা আসিয়ার মতন কবলে পড়তে হবে, শেষ পর্যন্ত হসপিটালে প্রাণ দিতে হবে। এরপর প্রশাসনকে আমরা হাত জোর করে কর অনুরোধ করে বলবো, এই ধরনের নরপিচাস মানুষগুলোকে, যারা মানুষরূপী কলঙ্ক, এদেরকে ঢাকা বাইতুল মোকাররমের সামনে এনে প্রকাশ্য মানুষের নিকট এদের সামনে যদি সর্বোচ্চ শাস্তির ফয়সালা বা রায় দেওয়া হয়, ওই শাস্তিকে প্রয়োগ করা হয়, তাদের প্রাণ নিয়ে নেওয়া হয়, তাহলে আমরা আশা করি আমাদের দেশের মানুষ, আমরা আমরা সাধারণ জনগণ, আমাদের ছোট্ট ছোট্ট আসিয়ার মতন মেয়েগুলো হয়তো বা নিরাপদ থাকবে। আর যদি এই প্রশাসন থেকে এই পদক্ষেপগুলো গ্রহণ করা না হলো, তাহলে আমরা আশঙ্কা মুক্ত নয়। আজ আসিয়াকে প্রাণ দিতে হয়েছে, কাল হয়তো আয়েশাকে দিতে হবে, কাল হয়তো আমেনাকে দিতে হবে। এরকম আমার আপনার মেয়ে, বোন, ভাগিনী, ভাতিজি, এদের প্রাণগুলো হারাতে আমরা আর চাই না। এজন্য প্রশাসনের উচিত কঠোর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করে পদক্ষেপ নেয়া। আর আমাদের উচিত আমাদের সন্তানগুলোর প্রতি সর্বদা খেয়াল রাখা। আল্লাহ আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।